বন্ধু আসসালামু আলাইকুম। আজকে দেখো তোমাদের দেখাবো কেরালায় কিভাবে মাটি কাটতে হয় বিকাশ দিয়ে। হ্যাঁ, এটা কিন্তু বিকাশ, আমি যেটা দিয়ে মাটি কাটছি। এখানে দেখো মোটামুটি আমি আধা ঘন্টা ধরে মাটি কাটছিলাম, তাই জন্য এটুকু মাটি কাটা হয়েছে আর চারপাশে রেখেও দিয়েছি।
তোমরা।
তো অবশ্যই শুনেছই যে কেরালায় কত রোদ হয়, কিন্তু দেখো এই রোদের জন্য মাথার মধ্যে টুপি লাগিয়ে রেখেছি। এই যে দেখো আবারও কাজ করতে লেগে যায়, কিন্তু এখানকার মাটিগুলো কোদাল দিয়ে আসে না, আমি বিকাশ দিয়ে নরম করেছিলাম, তাই জন্য এগুলো আবার উঠিয়ে দিতে হবে উপরে। এই এই দেখো তারপরে আবারও কোদাল দিয়ে এইরকম মাটিগুলো কাটতে থাকি। কিন্তু হ্যাঁ, এই মাটি কাটা তো হবেই না মনে হয় আজকে, কারণ এতই রোদ করছে আর কি বলবো ভাই, মাথাও প্রচুর ব্যথা করছে। এই শক্ত মাটি কেটে কেটে আর কাটার ইচ্ছাই করছে না, আর আমাকে একাই মাটিগুলো কাটতে হবে, তাই জন্য একটু রেস্ট করছি আর একটু জল খাচ্ছি। এই দেখো বন্ধু, এত রোদের মধ্যে কিন্তু জল সব সময় আমি সঙ্গে নিয়ে যাচ্ছি কাজের মধ্যে, কারণ জল না থাকলে বন্ধু কাজের কোনো এনার্জি হবে না, কারণ পিপাসার জন্য তো মানুষ মরেও যায়, তাই না বন্ধুরা? তো দেখো আমি কিন্তু এখানে জলও খাচ্ছি, তারপরে জল খাওয়া হয়ে গেলে আবারও সঙ্গে সঙ্গে কাজে লেগে যায়, কারণ আমাকে কাজটা করতে হবে। এখানে ঠিকাদারকে দেখাতে হবে যে আমি কতটা কাজ করেছি, নাহলে তো টাকা দেবে না। এই যে দেখো কোদাল দিয়ে কীভাবে মাটিগুলো ঝিকে ঝিকে ফেলছি, দেখো আস্তে আস্তে আমি কতটা নিচু জায়গায় চলে গেলাম, তোমরা হয়তো দেখতেই পেলে। কিন্তু দেখো এখানে আমি তোমাদের কীভাবে অ্যাক্টিং করেছিলাম যে ভাই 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 তাড়াতাড়ি করে আসো, দেখো এখানে কি হয়েছে। হ্যাঁ, এটা কোনো খুশির খবর নেই বন্ধু, দুঃখের খবর, কারণ এখানে শক্ত মাটি বেরিয়ে গেছে। এবার তোমরা কি বলবো বন্ধু, এখানে এতই শক্ত মাটি জিসিপি ছাড়া তো এগুলো হবেই না। কিন্তু তবুও যদি ঠিকাদার বলে যে হ্যাঁ তুমি এই বিকাশ দিয়ে তুমি মাটিটা করো, তাহলে কিন্তু খুললে খোলা যাবে, কিন্তু অনেক সময় লাগে। হ্যাঁ দেখো তারপরে বিকাশ দিয়ে আমি আবারও খুঁড়তে লেগে যাই, কিন্তু একদিন পরে দেখো কতটা খোঁড়া হয়েছে, একদিন পর আবারও লেগে যায় কাজ। এই যে দেখো এতটা খুঁড়ে ফেলেছি, এটা খোঁড়ার সময় তোমাদের ভিডিওটা দেখায়নি, নাহলে তোমরা বলবে যে শুধু এটাই এটাই দেখাচ্ছ, তাই জন্য দেখো এতটা নিচু জায়গায় আবার আমি কিভাবে বসে বসে এবার মাটি খুঁড়ব। এবার এটা মাপার জন্য আমি ফিতা নিয়ে এসেছি যে ক ফুট এটা খোঁড়া হয়েছে, কারণ এটা পাঁচ ফুট আমাকে খুঁড়তে হবে। এখন চার ফুট খোঁড়া হয়েছে, তো চার ফুট খোঁড়া এখনও এক ফুট লাগবে ভাই। এক ফুট কেরালার মধ্যে এইরকম মাটি খোঁড়া কত কষ্টের কাজ তোমরাই জানো, কারণ এখানে কোনো হাওয়া লাগে না, শুধু সূর্যের তাপমাত্রাই লাগে।
কারণ তোমার শরীরে যদি হাওয়া না লাগে তাহলে তো তোমার কাজ করার এনার্জি হবে না। কিন্তু দেখো আমি কতটা নিচু জায়গায় চলে গেছি এখন, আর এইভাবে কট্টাই করে মাটিটা উঠাতে হচ্ছে। বিকাশও মারছি আমি, কোদাল দিয়ে মাটিটাও টানছি আমি, আর মাটিটাকেও ফেলাতেই হচ্ছে আমাকে। তো দেখো এইভাবেই হলো প্রবাসীদের কষ্ট ভাই। সারাদিনের তোমাদের কিন্তু দেখালাম, কিন্তু কত কিছু যে আরও করেছি সেটা দেখালাম না। হ্যাঁ, এই যে দেখো এখান থেকে ভাই মাটির ভিতর থেকে একটা ক্যাসেট বেরিয়ে আসে। এই ক্যাসেটটা দেখো আমাদের দিকের মতন নাই, কিন্তু এটা কেরালার ক্যাসেট। আর দেখো এটা কত বছর আগের ঠিক আমি বুঝতেও পারছি না, কারণ দেখো ডিজাইনটা শুধু দেখো, এখন তো এগুলো আর চলছে না, কিন্তু আগে যখন সিডি ছিল, টিভি ছিল, তখন কিন্তু চলছিল। এটা আমি দেখে বুঝে গেছি যে এটা ক্যাসেট ছিল, কারণ এটার মধ্যে যেগুলো থাকে সেগুলো নিয়ে আমরা খেলা করি।
যে।
হ্যাঁ, এখন দেখো এখনও পর্যন্ত আমি কিন্তু সেখানেই আছি, তাই জন্য ভিডিওটা একটু স্পিডে করে দিয়েছি, নাহলে তোমরা বলবে যে একটু কাজ করছো আর ভিডিও করছো। না ভাই, আমি অনেকক্ষণ ধরে কাজ করি, আমি মোবাইলটা রেখে দিই স্ট্যান্ডে। এখানে কিন্তু কাজ না করলে তোমাকে টাকা দেবে না। আর দেখো আমি কিভাবে খুঁড়তেই ছিলাম খুঁড়তেই ছিলাম, কিন্তু এখানে খোঁড়া হয়ে গেলে ভাই। আর আজকে রোদের তাপমাত্রাও মানে তারপরের দিনের গল্প শোনাচ্ছি তোমাদের, প্রচুর গরম ছিল, তোমাদের কি বলবো অবস্থা দেখতে পাচ্ছ, মুখ চোখের একদম পুরা কালু হয়ে গেছে, কালু ভাই কালু। ভাই এত রোদে কাজ করছি, জীবন শেষ, কিন্তু কি করব, কাজ তো করতেই হবে না। আবারও ওই এখানে জল খেয়ে আবারও এই কাজ করতে লেগে যায়, কারণ মাটিগুলো খুঁড়লাম বিকাশ দিয়ে, আবার তো এগুলো উঠাতে হবে না, তাই জন্য এই মাটিগুলো এখন আমাকে উঠাতে হবে। আর এই মাটিগুলো ভাই এখানে তোমাদের আর কি বলবো, যতটা ভারী ততটা কিন্তু তোমরা বুঝতে পারছো না যে কতটা কষ্ট এখানে। আর দেখো নিচু জায়গায় তোমাদের তো বললাম কোনো হাওয়াই লাগে না ভাই, তুমি বিশ্বাস না করলে একবার কেরালায় এসে দেখবে আর এইগুলো কাজ করবে যে কতটা কষ্ট হতে পারে। আর এই গর্তটাও কিন্তু খুব একটা বড় ছিল না, চারদিক দিয়ে চার ফুট চার ফুট করেছিল। কিন্তু তোমরা ভাই এত কষ্টর ভিডিও দেখছো, দেখছি তোমরা কেউ লাইক করছো না, লাইক করো প্লিজ ভাই, আর সাবস্ক্রাইব করে শেয়ার করো, কারণ হ্যাঁ তোমাদের এইরকমই কষ্টের ভিডিও কেউ আর দেখায় না ভাই, প্লিজ লাইক শেয়ার তো করো। তোমরা ভাই শুধু ভিডিওই দেখো নাকি, ভিডিওটা শেয়ার করো বেশি বেশি করে। ও তোমাদের অ্যাক্টিং দেখালাম যে কত কষ্ট করতে হয়। হ্যাঁ এতটাও কিন্তু ভারী ছিল না তোমাদের এগুলো অ্যাক্টিং করার জন্য এরকম করলাম। হ্যাঁ তোমাদের তো ভিডিওটা অবশ্যই ভালোই লেগেছে, কারণ এত দূর অবধি দেখেছো। তো ভাই তুমি ভিডিওটা শেয়ার করো প্লিজ, কারণ তোমার পছন্দ হয়েছে আরও কোনো মানুষের পছন্দ হবে, সেখান থেকেই তো আমার লাইক সাবস্ক্রাইব শেয়ার আসবে। তাই তো তোমার একটি শেয়ারের জন্য আমার কিন্তু জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। হ্যাঁ মানে তুমি একটা শেয়ার করবে, তোমার বন্ধুকে ভালো লাগলে তোমার বন্ধু শেয়ার করবে। তো তোমরা কিন্তু এরকম করতে পারো। আর এখানে দেখো এই জুতার মধ্যে মাটি ঢুকে যাচ্ছিলো, তাই জন্য এটাকে ঝাড়ার জন্য কোদালের মধ্যে বালি লাগাইছিলাম। হ্যাঁ, আমি কিন্তু বুট জুতা পরে কাজ করি, নাহলে এগুলোতে এই কাচের গুঁড়া নাহলে পাথরগুলো লাগে প্রচুর, তাই জন্য।
হ্যাঁ বন্ধু, বাড়ির মানুষ মনে করে আছি কত সুখে, কিন্তু আমার কষ্টে কষ্টে জীবন যাচ্ছে। তোমরা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার।